শুভ সকাল বন্ধুরা, সবার সকালটায় অনেক অনেক শুভ হোক। আমার সকালটা অনেকটাই মানে অশুভ বলতে গেলে, কারণ আমার শরীরটা খারাপ আজ কদিন ধরে, তোমরা নিশ্চয়ই জানো। তো নিয়মিত ব্লগ দিচ্ছি, তো ব্লগে দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুবই অসুস্থ। তো ঘুম থেকে উঠে দেখলাম 9টা প্রায় বেজেই গেছে। আজকে ছেলের স্কুল আছে, এই জন্য এখন উঠেই পড়তে হবে, আর কিছু করার নেই। তা না হলে আমি কিন্তু 6টা থেকে মানে 6:30টার মধ্যে উঠে পড়ি। উঠে সব কাজকর্ম সেরে, সব কিছু সেরে রান্নাবান্না করে তারপরে স্কুলে যাই। যেহেতু আজকে শরীরটা খারাপ ছিল, তো ওই জন্য আর উঠতে পারিনি, ছেলে ঘুমোচ্ছিল। এবার আমি দেখো বাইরের জানালার পর্দাটা খুলে দিচ্ছি, বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগে। আমি রোজই ঘুম থেকে উঠে এরকম কিছুক্ষণ জানালায় দাঁড়িয়ে বা ওই বেডে বসে দেখতে থাকি। বাইরেটা আসলে ভীষণ ভীষণ সুন্দর দেখা যায় আমার বেড থেকে। দেখো বেড থেকেই দেখা যায়, তোমাদেরকেও দেখাচ্ছি। বাইরেটা সত্যি খুব সুন্দর। যারা যারা নিয়মিত আমার ব্লগগুলো দেখছো, তো আগের ব্লগেও দিয়েছি, দেখো আমার বাইরেটা কত সুন্দর দেখতে। ভীষণই ভীষণই ভালো লাগে আমার এরকম মানে মনোরম দৃশ্য দেখতে। আর আজকের আকাশটাও খুব ভালো লাগছিল, যেহেতু বাইরে অনেক রোদ ছিল, গরমও ছিল, তারপরও মানে ভালোই লাগছিল সব কিছু মিলিয়ে। আমি বেশ কিছুক্ষণ মানে তোমাদেরকেও একটু দেখালাম আর নিজেও দেখছিলাম বসে বসে, খুব ভালো লাগছিল। আর ছেলে এদিকে ঘুমিয়েছিল, ডাকছিলাম ওকে তুলে দেবো, কারণ ওর স্কুল আছে। তো ডেকে ডেকে ওকে শেষ পর্যন্ত দেখো তুলেই দিলাম। উঠে পড়েছে, উঠে চুপচাপ বসে আছে। তো ওকে উঠতে বলছিলাম, ওর দেখো চোখে অনেক ঘুম, তো ও উঠে পড়লো, আর কি করবে, কারণ স্কুলে যাওয়ার জন্য রেডি হতে হবে। এরপরে ছেলেকে আমি ব্রাশ ধরিয়ে দিলাম একটা হাতে, তো কিছুক্ষণ ধরে ব্রাশ করতে লাগলো। আর দেখো ও ব্রাশ করবে এখন, আর আমি এদিকে ঘরদোর গুছিয়ে নিচ্ছি। এবারে আমি চলে এলাম দেখো বিছানা পরিষ্কার করতে, ঝাড়ু দিতে। তো সকালে উঠে আমার প্রথম কাজই হচ্ছে এই যে বিছানাটা পরিষ্কার করা। তো শুরু হয়ে গেল সকালের কাজ। বিছানা পরিষ্কার করার পর দেখতে পাচ্ছ আমি ঘরটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো সকালে এটাই হচ্ছে আমার কাজ। বাইরেটা একটু দেখছিলাম, তো ভীষণ রোদ, যার কারণে এই জানালার পর্দাটা আর খুললাম না। তো আমি ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেওয়ার পরে বাইরের দিকে যাচ্ছিলাম। রোজই আমি সকাল থেকে ঘুম থেকে উঠে কাজটা সেরে আমি দেখো দেখতে যাই যে আমগুলো ঠিকঠাক আছে কি না, কারণ হনুমানের ভীষণ উৎপাত এদিকে। আর আজকে তো এমনি বেলা করে উঠেছি, তো যার কারণে দেখো আমগুলো দেখতে যাই মানে মনটা খারাপ হয়ে গেল। ফার্স্টেই দেখলাম ওই উপরের দিকে একটা আম, দুটো আম ছিল, তো দুটোর একটা আমও নেই, আর এদিকে পড়ে আছে শুধু এই আমটা, আর দু একটা আছে যাই হোক, কিন্তু দুটো আম নেই দেখে মনটা খুবই খুবই খারাপ লাগছিল। ওই উপরের দিকে আর এই নিচের দিকে একটা ছিল, কিন্তু দুটো আম নেই, বুঝতে পারলাম হনুমানেই নিয়ে চলে গেছে, কিছু করার নেই। এবারে লেবুগুলো দেখছিলাম, পাতি লেবু দেখো যে ঠিকঠাক আছে নাকি। হ্যাঁ, লেবুগুলো ঠিকই আছে, কারণ হনুমানে তো আর লেবু খাবে না, আবার খেতেও পারে, ওদের কথা মানে বলা যায় না। তো দেখছিলাম লেবুগুলো দেখে মনটা ভীষণ ভালো লাগছিল, লেবুগুলো আর খাইনি। আর এদিকে আমি আমার সব কাজকর্ম সেরে ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান করে দেখো ওর ড্রেসটাও নিজেই পরেছে। আজকে ওদের পিটি আছে, যার জন্য আজকে ও সাদা ড্রেস পরেছে, মানে ওদের ক্লাসে আজকে পিটি, সেজন্য সাদা ড্রেস পরেছে। আমি পুজো টুজো আমারও স্নান টান সব হয়ে গেছে, পুজো স্নান সেরে ছেলেকে নিয়ে আমিও বেরিয়ে পড়লাম। দেখো গেটে তালা দিয়ে দিয়েছি, এবার আমি ওকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। এই যে গেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আমাদেরকে ঢুকতে দেয় না, সেজন্য আমি বাইরে থেকে একটু ছোট্ট করে একটা ভিডিও করে রাখলাম। এরপরে শুরু হয়ে গেল প্রেয়ার লাইন। তো প্রেয়ার লাইনের প্রথম গানটা চলছিল, এরপরে শুরু হয়ে গেল মানে জনগণ মন। আমার এই গানটা শুনতে ভীষণই ভালো লাগে, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম।
কিছু আচ্ছা থাক, না থাকলে ওটা দিয়ে করো তারপরে।
এরপর আমিও চলে এলাম বাড়িতে। ভীষণ শরীর খারাপ করছিল, কারণ আগে থেকেই শরীরটা খারাপ ছিল, মানে গা হাত পা পুরো কাঁপছিল। রোদের মধ্যে গেছি আবার এসছি, তো খুব খারাপ লাগছিল। শুয়ে পড়েছিলাম স্কুল থেকে এসেই, ভীষণ খারাপ লাগছিল। এখনও সব কাজকর্ম পড়ে আছে, মানে আজকে তো রান্নাবান্না এখনও হয়নি, তো এখন আমি রান্না করব, মানে অনেক কাজ আছে, বুঝতেই পারছো সংসারে কত কাজ থাকে। তো ব্লগটা কেমন লাগলো বন্ধুরা? এই অসুস্থ অবস্থায় দেখো ব্লগ বানিয়েছি, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।